এইসব হারিয়ে যাওয়া রান্না, এইসব মাকেও করতে দেখেছি, আমার শাশুড়ি মাকেও করতে দেখেছি, কিন্তু এখনকার বাচ্চারা তো শুধু চিকেন আর বিরিয়ানি। Tupus Kitchen-এর সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি যে রান্নাটা করব ঠিক করেছি সেটা হচ্ছে ঝিঙে আলু বড়ি দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি। তার জন্য উপকরণ থাকছে, আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর লাগছে আমার বড়ি, ডাঁটা, ঝিঙে, বেগুন, টমেটো। চুবড়িতে ঢেলে আমি আলুটা ছেঁকে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। অল্প নাড়াচাড়া করেই প্রথমে দেব টমেটোটা। আলুর ওপরেই আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে, তারপরেই টমেটোটা দিতে হবে। আমি সেটাই করেছি। টমেটোটা অল্প ভাজা ভাজা করে নিয়ে আমি এবার দিয়ে দেবো ঝিঙে, বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। ডাঁটাটা একটু পরে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই দুটো মশলায় রান্নাটা হয়ে যাবে। এই যে রান্নাটা আমি করছি, এটা করাই যেতে পারতো যে বেগুনটাকে আমি তেলে ভেজে তুলে রাখলাম, ঝিঙেটাকে ভেজে তুলে রাখলাম, এভাবে করাই যেতে পারতো। কিন্তু অত তেল কি আমাদের শরীর নিতে পারবে? নিতে পারবে না। সেই জন্য, কারণ বড়িটা আমাকে তেলে ভাজতেই হবে, সেই জন্য আমি এই সবজিগুলোকে আর তেলে ভাজলাম না। নুনটা দিয়ে দিলাম। ফুটে গেলে আমি ডাঁটা দেব। আর আমি একটা অন্য কড়াইতে বড়িটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি বড়ির ওপর। বড়ি ভাজতে কিন্তু তেল লাগবে, যার জন্য আমি মেন রান্নার মধ্যে তেল বেশি দিইনি। ভাজতে ভুলে গিয়েছিলাম, যার জন্য আবার একটা অন্য কড়াই নিয়ে বড়িটা ভাজছি, ওর মধ্যে দিয়ে দেব। টকবক করে ফুটছে, ফুটে গেছে। আমি এবার এই অবস্থাতে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এইসব হারিয়ে যাওয়া রান্না, এইসব মাকেও করতে দেখেছি, আমার শাশুড়ি মাকেও করতে দেখেছি, কিন্তু এখনকার বাচ্চারা তো শুধু চিকেন আর বিরিয়ানি। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটা আমি এবার তুলে নিচ্ছি।
আর একটু বাকি, এখনও সিদ্ধটা ঠিক ঠিক হয়নি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ রান্নায় চিনি ছাড়া ভাবা যায় না। চিনি মানে মিষ্টি, এই গুঁড়ো দিতে পারতাম আমি, কিন্তু অল্প একটু চিনি দিলাম। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। বড়িটা দিলেই দেখবো যে সব জলটাই শুকনো হয়ে গেছে, ভাতের পাতে জমে যাবে। বন্ধুদের বলছি, অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। দেখবেন একবার করলেই বারবার করতে ইচ্ছা করবে, আর বাড়ির ছোট ছোট বাচ্চারা তারাও খাবে, খেতে শিখবে। আর সকল বন্ধুকে আমি এটা বলবো যে এই ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেভাবে আমার সঙ্গে আছেন, পাশে আছেন, থাকবেন।